পথশ্রী প্রকল্পের রাস্তার কাজ চালু হলেও তা দিন কয়েকের মাথায় বন্ধ হয়ে যাওয়ার কারণে রাস্তার কাজ ফের চালুর দাবিতে আন্দোলনে নেমে ভোট বয়কটের সিদ্ধান্ত নিলেন গ্রামের বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে ইটাহার থানার মারনাই অঞ্চলে। অভিযোগ, মারনাই ঘাট থেকে বোচকাপাড়া পর্যন্ত প্রায় 5 কিলোমিটার পথশ্রী প্রকল্পের কংক্রিটের রাস্তার কাজ শুরু হয়েছিল, কিন্তু কিছুটা রাস্তা তৈরি হওয়ার পর হঠাৎই রাস্তার কাজ বন্ধ হয়ে যায়। গ্রামের বাসিন্দারা জানিয়েছে, এই রাস্তার উপর দিয়ে কয়েকটি গ্রামের হাজার খানেক মানুষ নিত্যদিন চলাচল করে। রাস্তার কাজ চালু হওয়ার পর গ্রামের বাসিন্দারা খুশি হলেও হঠাৎ রাস্তার কাজ বন্ধ হয়ে যাওয়ার কারণে তারা ক্ষুব্ধ হয়ে ওঠে। এমতাবস্থায় তারা স্থানীয় প্রশাসন এবং বিধায়ককে জানালেও রাস্তার কাজ চালু হয়নি এখনো পর্যন্ত। বোচকাপাড়া, বিষ্টুপুর সহ বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা কাজ চালু করার দাবিতে এলাকায় বিক্ষোভ মিছিল বের করে এদিন। তাদের হুমকি, অবিলম্বে রাস্তার কাজ চালু না হলে ভোট বয়কটের সিদ্ধান্ত নেওয়া হবে। এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য তথা ইটাহার পঞ্চায়েত সমিতির সহসভাপতি মজিবুর রহমান জানিয়েছেন, রাস্তার কাজ শুরু হয়েও কেন বন্ধ হলো তা বুঝতে পারছি না, তবে বিডিও ও বিধায়ককে জানানো হবে।
আন্দোলন করছি আমাদের এই মারনাই ঘাট টু বোকচাপাড়া কচুয়া দিয়ে ব্যাক করে যে একটা রাস্তা 7 কিলোমিটার রাস্তার উদ্বোধন হয়েছিল, তাতে আমরা এই কচুয়া, বিষ্টপুর এবং বীরনগরের এবং বটতলার লোক আমরা সব খুশি ছিলাম। হঠাৎ করে আমাদের কাজ চালু হইলো।
কবে চালু হয়েছিল এটা?
কাজ আজ থেকে ভোট ইলেকশনের আগে আমাদের কাজ চালু হয়ে গেছে এবং উদ্বোধনও হয়েছে। এই আমরা কাজ নিয়ে খুব আনন্দিত ছিলাম। হঠাৎ করে মাঝপথে দুদিন কাজ হওয়ার পরে কাজটা বন্ধ হলো কেন, এইটাই আমরা নিয়ে আন্দোলনের দাবি। না, কারণ বর্ষা চলে আসছে, বর্ষা আসলে আমাদের খুব অসুবিধা হয়, আমরা কোথাও যেতে চাইলে যেতে পারি না সময় মতো, রুগী হলে রুগী যেতে পারি না। বর্তমানে ওয়েদার খুব খারাপ, কাউকে নিয়ে গেলে যে বাইক ঢুকে না, অ্যাম্বুলেন্স ঢুকে না ঠিক মতো বর্ষা হলে। এটাই আমাদের দাবি।
এমনি
আমাদের রাস্তাটা এখনো বন্ধ রয়েছে, সে সমস্ত গর্ত করে খাল করে রয়েছে। আমাদের অসুখ কিংবা যানবাহন পরিচালনা, আমাদের কিছু যাতায়াতের ব্যবস্থা নেই।
সামনে ভোট আছে তো কী করবেন?
সামনে আমাদের ইলেকশন, আমাদের মেম্বারের সাথে যদি আমরা সহযোগিতা করি, ভোট হয়ে গেলে আমাদের সাথে মেম্বার আর সংযুক্ত দেই না, সমর্থ দেই না, প্রধানও আসে না। আমাদের এমএলএর সাথে আমরা মানে কথাবার্তা বলি, ঠিক আছে হবে। এমএলএ যখন আমাদের ভোট হয়ে যায়, ঠিক আছে, A to Z যারা দায়িত্বশীল রক্ষণাবেক্ষণ, তারাই কি করে সেটাকে আমাদেরকে অ্যাভয়েড করে চলে যে এখানে বাদপাড়ায়, বোচকাপাড়া, কচুয়া গ্রামে মানুষ নেই। কিন্তু আমাদের এখানে যে এতগুলো বসতি রয়েছে, ঠিক আছে, 10 থেকে 15 হাজারের বসতি, এদের চোখে পড়ে না। ভোট হয়ে গেলে এ সমস্ত লোক ধুলার সাথে মিশে যায়, ধুলা খেলার মতো এদেরকে ব্যবহার করে।
সামনে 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 ভোট আছে,
সামনে ইলেকশন আছে, আমরা চাই যে ইলেকশনের আগে আমাদের কাজটা শুরু হোক কিংবা চালু করা হোক, এটাই আমাদের আবেদন।
নাহলে ভোট বয়কট করবেন?
না হলে পরে আমরা বিকল্প একটা ব্যবস্থা নিব, ঠিক আছে, সেটা বয়কট করব, কিংবা আমরা গ্রামবাসী বসে আমরা একটা গ্রাম, কয়েকটি গ্রাম নিয়ে সমাধান করে ভোট যদি বয়কট করতে হয় তো করব।
আচ্ছা।
রাস্তাটা তো চালু হয়েছিল ওদিন শুনলাম, আমার এরিয়ারই অবশ্য। তো রাস্তা চালু ছিল, চালু হয়েছিল, চালু কাজও চলছিল, কিন্তু হঠাৎ করে কালকে থেকে শুনছি যে রাস্তাটা বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়েছে এ বিষয়ে আমিও জানি না সঠিক। তো যাই হোক, আমরাও যেহেতু এখন ইলেকশনের প্রচারে আমরা ব্যস্ত, তো সেই সুবাদে আমরা আর কথা বলতে পাইনি। তাহলে কালকেই সন্ধ্যায় আমি শুনলাম। তো শোনার পর এখন আমাদের বিধায়ক সাহেবকে, এমএলএ মোশাররফ হোসেনকে বলবো, আমরাও জানাবো কেন, এবং বিডিও সাহেবকেও জানাবো ব্যাপার বিষয়টা কী আছে, কেন বন্ধ হয়েছে।
রাস্তার কাজটা কি চালু করা যাবে তাহলে?
হ্যাঁ, রাস্তাটা চালু করার জন্য আমরাও চেষ্টা করবো যে চালু করতে হবে, রাস্তা তো দরকার, উন্নয়ন তো থামিয়ে রাখা যাবে না।